মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলে কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন খুনকাণ্ডের পর 10 দিন কেটে গেলেও এখনও অধরা দুষ্কৃতীরা। তাই মঙ্গলবার নিহত কংগ্রেস নেতা বাড়ি গিয়ে তার পরিবারবর্গ সহ গ্রামবাসীদের সঙ্গে কথা বলে আগামী দিনে পুলিশের বিরুদ্ধে রাস্তায় নামার হুঁশিয়ারি দিলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। সেই সঙ্গে ঘটনায় জড়িত দুষ্কৃতীদের খুঁজে বের করার জন্য কেন্দ্রীয় সংস্থা দ্বারা সঠিক তদন্তের দাবি জানালেন তিনি। ঠিক কী বললেন শুনুন।
দেখো, প্রথম হচ্ছে আমরা দুঃখিত যে এই গোপালপুর অঞ্চলটা কয় মাসের মধ্যে একটা মার্ডার না, দুটো মার্ডার হয়েছে। আর যে আপনি বললেন এখনই যে সাইফুদ্দিনের বাবুর মার্ডার হয়েছে একদম ব্রড ডে লাইটে, হাজার হাজার মানুষের সামনে, আলোর খোলা আলোতে। এটা কি করে হয় আমাদের দেশে? কি হচ্ছে? আইন শৃঙ্খলা নেই, কোনো নিয়ম নেই। এটার জন্য আমাদের সাংসদ ডালুবাবুও এসেছিলেন 10 দিন আগে, আমাদের এমএলএ সাহেবও ছিলেন। তো এরা, আমরা বলতে চাইছি, আমরা জনগণের সঙ্গে আছি। এটা শুধু এই ব্যাপার নয় যে 3 দিনের, আমরা বলেছি যে আমরা জাস্টিস চাই, বিচার চাই। তো আমরা বসে নেই, এর মধ্যে আমরা অলরেডি এসপির সঙ্গে কন্ট্যাক্ট করেছি। একটা পরশু দিনের জন্য আমরা একটা ডেপুটেশন চাই ওনার সঙ্গে। সেটা একটা জিনিস আমরা ওনার সঙ্গে বসে ডিমান্ড করব যে আমরা তাড়াতাড়ি এখানে অ্যারেস্ট চাই, বিচার চাই যারা ইনভলভ আছে এই দুর্ঘটনা নিয়ে। এবং এই বিষয়টা যেমন আমাদের গোপালপুরে হচ্ছে, মানিকচাকে হচ্ছে, এটা গোটা বাংলাতে হচ্ছে। ঠিক সেভাবে আমাদের যে বড় দুর্ঘটনা হলো আরজি কর হসপিটালে কয়েকদিন আগে, একটা যুবক ডক্টরের খুন আর রেপ হয়েছে। আর ওখানে সিবিআই বলছে যে পুলিশ প্রশাসন তদন্ত না করে উল্টো প্রমাণ যে আছে, বিভিন্ন টাইপ এভিডেন্সগুলো তদন্ত থেকে বেরিয়েছে।
এখানেও কি আপনারা চাইবেন যে যেহেতু 10 দিন পেরিয়ে গেল, অথচ যারা অভিযুক্ত অধরা, আপনারা কি চাইছেন এখান থেকে? আপনারা কি সিবিআই চাইবেন বা অন্য কিছু?
অবশ্যই।
কি চাইবেন?
আমরা বলবো, এটাই আমাদের দাবি হবে যে আমরা এনআইএ বা সিবিআই হোক, ইনভলভ হয়ে যাক। কারণ পুলিশ যদি এত টাইম লাগে, একটা হচ্ছে আকমাল ছেলে, একটা ইনোসেন্ট ছেলে, 3 মাস আগে ওনার খুন হয়েছে, উনার কি অপরাধ? উনি কি করেছেন? উনি একটা চাকরি চাইছিলেন বিএসএফ এর, হয়তো কিছুদিনের মধ্যে উনি বিএসএফ একটা ট্রেনিং শুরু করতেন। উনার কি খারাপ কাজ করছেন?
রাজ্য পুলিশ কি কাজ করছে না কি আমার?
একদম না, একদম না। তার জন্য মানুষরা কলকাতা রাস্তাতে নেমেছেন, কারণ বিচার পাচ্ছে না। এত অন্যায় কাজ চলছে রাজ্যতে, পুলিশ প্রশাসন কিছু সেভাবে দেখছে না, করছে না। আইন শৃঙ্খলা আমাদের রাজ্য ভেঙে যাচ্ছে। পুলিশ প্রশাসন উল্টো দুষ্কৃতীদেরকে অ্যারেস্ট না করে, দুষ্কৃতীদেরকে না ধরলে উল্টো দুষ্কৃতীদের বাঁচাবার চেষ্টা করছেন। এটা আমরা দেখছি গোটা বাংলাতে।
যদি অভিযুক্তরা এখনো মানে যেহেতু অধরা আছে, যদি না পান বা কোনো বিচার না হয়, তাহলে আপনারা কি করবেন?
না, তখন আমরা রাস্তা নামবো, ওটা আর উপায় নেই। আমরা বলছি, যেমন কলকাতার মানুষ বুঝেছেন যে রাজ্য সরকারের কাছে ওরা বিচার পাচ্ছে না, আরজি করের ইনসিডেন্ট, ওখানে এটা পার্টির বিষয় না, সাধারণ মানুষ তো নেমে পড়েছে রাস্তাতে। ঠিক সেভাবে এখানেও তাই হবে, ঠিক সেভাবে আমরা যদি বিচার না পাই, যদি দুষ্কৃতীদেরকে পুলিশ না ধরে, আমরাও রাস্তা নামবো, আমরাও প্রতিবাদ করব।
এখানেও কি সেই সাইফুদ্দিনের মার্ডারের ক্ষেত্রে সাধারণ মানুষরা নামবে মাঠে?
আমাদের তাই করতে হবে। আমরা এরকম যেগুলো কেস চলছে মালদাতে, আমরা এই আরজি করে প্রতিবাদ এখানে আনবো, মালদাতে আনবো। এটা আমরা কথা আছি মানুষের সঙ্গে, আমরা মানুষের সঙ্গে আছি, আমরা জনগণের সঙ্গে আছি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।